Welcome to Tekno wood works. আজকে এই দরজাটার উপরে আপনাদেরকে পিউ স্প্রে করে দেখাবো। তো এই যে দরজাটা আমি গালা অ্যাপ্লাই করে রেখেছি, আর এই দরজাটার উপরে আমি পিউ স্প্রে করব। চলো পিউ স্প্রে করাটা আপনাদেরকে দেখাই। তো আমি যেটা এখন স্প্রে করছি সেই পিউ, আর আপনাদেরকে আমি সব কিছু পার্ট টু পার্ট কীভাবে আপনারা স্প্রে করবেন সব কিছু প্রসেস আপনাদেরকে আমি একদম বলে দেবো, সেটা আপনারা ধৈর্য সহকারে দেখুন। তো যারা পিউ স্প্রে করবেন, অনেকে আছে যারা পিউ পালিশ করেন। পিউ পালিশ করতে গেলে আপনাদের প্রথমত যদি আপনারা চাইলে গালা অ্যাপ্লাই করতে পারেন, তারপরে পিউ স্প্রে করতে পারেন। আর যদি আপনারা পিউ সিলার স্প্রে করেন তাহলে ডাইরেক্টলি পিউ সিলার স্প্রে করবেন। পিউ সিলার স্প্রে করার সঙ্গে একটু অলনেট কালার দিয়ে দেবেন, তাহলে কালারটা এরকম কাঠ কালার চলে আসবে। আর যদি গালার উপরে পিউ স্প্রে করতে চান তাহলে গালা অ্যাপ্লাই করবেন, তারপরে পিউ স্প্রে করবেন। যেটা আমি এখন করছি এটা হচ্ছে গালার উপরে পিউ স্প্রে করছি। আর এই যে পিউটা স্প্রে করতে গেলে আপনাদের অনেকের ধারণা আছে, সেই ধারণাগুলো অনেকের কি কি ধারণা থাকতে পারে। এক নম্বর ধারণা হচ্ছে যে পিউ কত এক কোট করে অ্যাপ্লাই করবে আর কত মিনিট পর পর অ্যাপ্লাই করব। অনেকের ধারণা থাকে যে পিউ স্প্রে করলে আর একবার এক কোট মারতে হবে, আবার শুকালে আবার এক কোট মারতে হবে। এরকম কোনো ব্যাপার নয়। আপনারা যদি পিউ স্প্রে করতে চান দুবারে স্প্রে করতে পারেন। প্রথম পার্ট হচ্ছে আপনারা যখন স্প্রে করবেন একেবারে স্প্রে করতে হবে, আর একেবারে কিন্তু গ্লাসটা চলে আসবে। আর যখনই পিউ স্প্রে করবে একেবারে আস্তে আস্তে একটা দরজায় আপনাদের এক লিটার পিউ স্প্রে করতে হয়। তো একটা দরজায় আপনারা এক লিটার পিউ স্প্রে করতে পারেন। তো ধরে ধরে পিউ স্প্রে করতে হবে, একটা দরজায় এক লিটার পিউ স্প্রে করতে পারেন, সুন্দর করে ধরে ধরে পিউ স্প্রে করতে পারেন। তা আপনাদেরকে আমি আজকে সেটা দেখাচ্ছি। আজকে জাস্ট একটা ছোট ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি, বেশি কিছু আপনাদেরকে দেখাইনি, যেহেতু অনেক ভিডিও পিউ পালিশের অনেক কিছু দেখিয়েছি। তো আজকে একটা ছোট ভিডিও সেটা আপনাদেরকে শেয়ার করলাম। তো আমি যেটা এখন স্প্রে করছি পিউ স্প্রে করছি। তো যে পিউ স্প্রেটা করছি, তো আমি এই যে দরজার কোনো পিউ স্প্রে করছি, একজনা পালিশ করে রেখেছিল, গালাটা অ্যাপ্লাই করে রেখেছিল। তো আমাকে ডাকা হয়েছে শুধু পিউ স্প্রে করার জন্য। তো আমি একটা জায়গায় গিয়ে আমি পিউটা স্প্রে করছি। দেখুন আস্তে আস্তে পুরো কাঁচের মতো হয়ে আসছে। তো হ্যাঁ, দরজাটা যখনই আপনারা পিউ স্প্রে করবেন তখনই আপনাদের একেবারে স্প্রে করবেন, দেখতে অনেক ভালো হবে। অনেকে আছে দু পাঁচ মিনিট পর পর এক কোট করে অ্যাপ্লাই করেন, ওটা করলে হবে না, একেবারে স্প্রে করতে হবে। আপনাদেরকে ঠিকঠাক বোঝাতে পারছি কি জানে না, যদি না পারে অবশ্যই কমেন্ট করবেন।
দেখো আমি ধরে ধরে খুব সুন্দর করে ধরে ধরে আস্তে আস্তে পিউটা খাওয়াচ্ছি। একেবারে আপনারা ছটফট করে একেবারে পিউ স্প্রে করবেন না, ধরে ধরে আস্তে আস্তে এই যে স্প্রে মেশিন গানটা হালকাভাবে প্রেশার রাখবেন। প্রেশারটা দেখুন হালকা রেখে দিয়েছি, রেখে আস্তে আস্তে পিউটা আমি সব জায়গায় স্প্রে করে দিচ্ছি। এই যে ডিজাইনের মধ্যে কিন্তু চলে যাবে হালকা হালকাভাবে সুন্দর করে ধরে ধরে স্প্রে করলে। আর আপনাদের যখনই পিউ স্প্রে করবেন তখনই খেয়াল রাখবেন সাইডে মাইটে ধুলো যেন না আসে। খুব সুন্দরভাবে আপনারা দরজাটা এইভাবে স্প্রে করবেন। সুন্দর করে স্প্রে করার পরে কিন্তু এইভাবে দরজাটা শুবিয়ে রাখবেন। দরজাটা দাঁড় করিয়ে দিলে কিন্তু পিউটা ঝরে যেতে পারে, ঝরে যাবে। সেই জন্য আপনাদের এইভাবে পিউটা যখনই স্প্রে করবেন তখন এইভাবে শুবিয়ে স্প্রে করে আপনারা আপনাদের এক জায়গায় শুবিয়ে রেখে দেবে, তাহলে পিউটা সুন্দরভাবে থেকে যাবে, ঠিক আছে। তো এইভাবে সুন্দর করে আপনারা পিউ স্প্রে করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাকে কি কি আপনাদের আপনাদের ভিডিও প্রয়োজন সেটা আমাকে কমেন্ট করবেন, যে এরকম ভিডিও আপনাদের লাগবে আমি সেরকম ভিডিও নিয়ে আসবো। আর অনেকেরই প্রশ্ন যে পিউ স্প্রে করলে কত ঘন্টার মধ্যে শুকিয়ে যেতে পারে। তো এইভাবে যদি আপনারা যখনই যদি কাঁচের মতো করতে চান গ্লাসটা, তখনই আপনাদের এরকম দরজায় এক লিটার পিউ স্প্রে করতে হবে, সুন্দরভাবে ধরে ধরে স্প্রে করতে হবে, তারপরে দরজাটা শুকিয়ে রাখতে হবে। তাহলে আপনাদের তিন থেকে চার ঘন্টা পর তিন থেকে চার ঘন্টা পরে আপনাদের কিন্তু পিউটা শুকিয়ে যাবে। তো এইভাবে সুন্দর করে আপনারা পিউটা স্প্রে করলাম। আর আপনারা করে দেখেছেন। এবার চলো আমি গ্লাসটা দেখাই, ক্যামেরাটা কাছে নিয়ে এস নিয়ে এসে আপনাদের গ্লাসটা দেখাচ্ছি। দেখো পুরো দেখুন পুরো কাঁচের মতো হয়ে গেছে। আর যত শুকাবে তত আর গ্লাসটা সুন্দর আসবে, আর পুরো কাঁচের মতো হয়ে গেছে। আর অনেকেরই প্রশ্ন যে পিউ স্প্রে করলাম ফেটে যাবে, এরকম কোনো বিষয় না। পিউ স্প্রে করলে ফেটে যাবে এরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, যদি ফাটে অনেক পুরনো হয়ে গেলে এই পিউটা পাঁচ সাত বছর পরে হয়তো ফাটতে পারে। আর এক্ষুনি আপনাদের এক দু বছর বা তিন বছর চার বছরের মধ্যে কিন্তু ফাটবে না। তো দেখুন পুরো কাঁচের মতো গ্লাস নিয়ে এসেছি, পুরো দরজাটা পুরো কাঁচের মতো হয়ে গেছে। আর এই দরজাটা তিন থেকে চার ঘন্টা আমি শুকিয়ে রেখে দেবো, তারপরে আমি এই দরজাটা ফিটিং করে দেবো, ঠিক আছে। তো আমি এই দরজাটার উপরে পিউ স্প্রে করলাম, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর পিউটা এটা হচ্ছে এশিয়ান প্রিন্টের পিউ, এশিয়ান প্রিন্ট। তো এই প্রিন্ট এশিয়ান প্রিন্ট পিউটা অনেক ভালো। আর যেহেতু একটু এশিয়ান প্রিন্টটা একটু দাম বেশি, তো হলেও অনেক সুন্দর এশিয়ান প্রিন্টের পিউ। তাই পিউটা স্প্রে করলাম। আর যদি মিক্স দেখতে চান যে এশিয়ান প্রিন্টের পিউ কীভাবে মিক্স করি, তাহলে আপনাদের এই যে ভিডিওর আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে নিতে পারেন কীভাবে পিউ মিক্স করি।
তো দেখুন এটা হচ্ছে পুরো কাঁচের মতো হয়ে গেছে দরজাটা। তো দেখুন আপনাদেরকে একদম আপনাদেরকে সামনেই আমি আপনাদের সামনেই আমি স্প্রে করে দেখালাম কতটা গ্লাস নিয়ে এসেছি। একদম ভিডিওটা আপনাদেরকে পুরো দেখালাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো এটা পালিশ করেছি আমি কলকাতার মধ্যে একটা জায়গায়। আর এই যে পালিশটা শুধু আমি পিউ পিউটা স্প্রে করে দিয়েছি, দেখুন পুরো একদম গাছের ছবি দেখা যাচ্ছে, মানে এতটা গ্লেজ হয়েছে। তো এরকম যদি ভিডিও আপনাদের চাই, আর সেই জন্য যদি চাই আপনাদের এরকম ভিডিও, অবশ্যই কমেন্ট করবেন, আমি নিয়ে আসার চেষ্টা করব। এরকম কীভাবে পালিশ করবেন অনেকেই জানেন না, তাদের জন্য অনেক সুবিধা হবে এরকম কাঁচের মতো পালিশ। তো ভিডিওটা যারা যারা দেখেছেন অবশ্যই thank you.